Assalamualaikum, welcome back to my channel. আমি আজকে মালয়েশিয়া থেকে আসার পর আজকে প্রথম রান্না শুরু করলাম। তো ভাবলাম যে আমার ফ্রেন্ডসদের সাথে আমি একটু শেয়ার করি। আসলে অনেক দিন বাংলাদেশে রান্না করিনি, ওখানে একটু একটু ফাঁকে ফাঁকে রান্না করেছি। তো আজকে আমি আমার রাইস কুকারটা উদ্বোধন করছি। আমি একটা রাইস কুকার নিয়ে এসেছি, সেটা আপনাদের সাথে আমি দেখিয়েছি, শেয়ার করেছি। আর একটা ব্লেন্ডার কিনেছি, তো এখনও ব্লেন্ডারটা খুলিনি। রাইস কুকারটা খুলেছি কারণ ভাবছি খুলবো না, কিছুদিন পরই খুলবো। কিন্তু এখন দেখি যে আমি আসলে আসার পরে এত বেশি কাপড় চোপড় মানে আদোয়া হয়েছে আর সব কিছু একদম আগুছানো হয়ে গেছে। তো এই জন্য রাইস কুকারটা খুলে এখন ঝটপট রান্না যেন হয়ে যায় সেই জন্য আমি রাইস কুকারটা মানে খুলে এখন উদ্বোধন করছি। তো এখন আমি খিচুড়ি রান্না করছি, যেন মানে ঝটপট রান্না, সিম্পল, খেতেও ভালো লাগে, আবার তাড়াতাড়ি হয়ে যায় এই জন্য। তো আসলে বাইরে যারা থাকে, খিচুড়িটা আমি কিভাবে করছি সেটা দেখতে পাচ্ছেন। আমি সব কিছু একসাথে দিয়ে তারপরে মানে ইয়েতে বসিয়ে দিব রাইস কুকারে। তো যারা কোথাও যাই আমরা, দেশে বা দেশের ভিতরে, দেশের বাইরে অথবা দেশের ভিতরে যেখানে যাই না কেন, আসলে বাসায় আসলে এত বেশি বাসায় একদিকে সব ধুলাবালিতে নোংরা হয়ে থাকে, আরেকদিকে হচ্ছে নিজেরা যে কাপড় চোপড় লাখেজ এগুলো কাপড় চোপড় আদোয়া হয়ে থাকে এবং লাখেজগুলোর যে কাপড় চোপড় এগুলো রাখা সহ অনেক ঝামেলা। আসলে এই কাজটা করতে আসলে খুবই কষ্টকর। যাওয়ার সময় গুছানোটা অনেক আনন্দের থাকে, আসার পরে এই কাপড় চোপড় সহ লাগেজগুলো খুলে জায়গায় জায়গায় রাখা এত বিরক্তিকর, কার থেকে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে অনেক কষ্টকর মনে হয় এই কাজটা। তো আমি তো পরশু দিন এসেছি, আজকে শুক্রবার। তো এই দুই দিন কিন্তু আমি তেমন একটা কাজ করতে হয় ঠিক, কারণ আমার আম্মা, আমার ছোটো ভাইয়ের বউ, ওরা আমাকে বললো তোরা কিছুই রান্না করবি না, আমাদের এখানে খাবি। তো সেই কারণে আসলে তেমন একটা রান্না বান্না বা রান্নাঘরে যেতে হয়নি, কোনো কিছু করতে হয়নি, সব কিছু হয় ওখানে গিয়ে খেয়েছি উপরে। আমি ছয়তলায় থাকি, ওরা সাততলায় থাকে, আর না হয় এখানে পাঠিয়ে দিয়েছে। তো আজকে প্রথম মানে দুই দিন পরে আবার রান্না করতে এসেছি। তো এখন প্রায় 12:30 বেজে গেছে, কারণ আমি সকাল থেকে কিছু কাপড় চোপড় বের করে ওগুলো ধুয়েছি, তারপর গোসল সেরে নিয়েছি।
আরও টুকিটাকি যে আমার রুমে গুছানো দরকার সেগুলো গুছিয়ে আবার বাজার করতে হয়েছে। তো এইসব করে বাজার আমার বাবাই করে দিয়েছেন। তো একটু তেল শেষ হয়ে গেছিলো, তেলের জন্য আমি আসলে রান্নাটা দেরিই হয়ে গেছে। তো এখন বাবা বাজার করার পরে আমিও গোসল সেরে মোটামুটি সব দিক মানে কমপ্লিট হয়েছে, এখন শুধু রান্নাটা বসাবো। তো এখন এই জন্যই রান্না করতে এসেছি। তো আসলে তেমন একটা বেশি কিছু রান্না করব না, শুধু মাগুর মাছ একটা দিয়ে একটু মূলা রান্না করছি আমি। 2-3টা মূলা আছে মানে কুটে নিয়েছি, সেগুলো রান্না করব। আর হচ্ছে একটু মাছ ভেজে নিচ্ছি, আমার ছেলেরা খিচুড়ি দিয়ে মাছ দিয়ে খেতে পছন্দ করে সেজন্য। তো আমি এখন মূলাটা একটু চড়াই দিচ্ছি। এটা হলো পেঁয়াজ রসুনটা আমার ব্লেন্ড করা নেই, যার কারণে আমি এখন কুচি করে নিয়েছি। তো আমি হ্যাঁ পেঁয়াজ রসুনের সাথে লবণ, মরিচ, হলুদ দিয়ে দিয়েছি। এগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো আমি আসলে মালয়েশিয়া থেকে আসার পর খুবই মানে সারাক্ষণ মনে উঠতেছে ওখানের হ্যাঁ সব স্মৃতিগুলো, তারপরে আনন্দগুলো, আবার যে আমার আপুদের সাথে দেখা হয়েছে, এগুলো আসলে খুবই ভালোই মানে ইয়ে লাগতেছে, সব কিছু স্মরণে আসতেছে আর মনে উঠতেছে সব কিছুই। আসলে কোথাও গেলে আসলে যে সব কিছু আসলে স্মরণেই থাকে, তো খুবই মন মানে খারাপও লাগতেছে আসলে। তো আমি এখন এই ফাঁকে আমার মাছগুলো দিয়ে দিয়েছি এটার মানে পেঁয়াজ রসুন কষানোর ভিতরে। এগুলো একটু কষানোর পরে আমি এখন একটু পানি দিয়ে সে মাগুর মাছটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি পাশের চুলায় মাছগুলো ভেজে নিচ্ছি। আমার ছেলেরা সহ ওর আব্বু নামাজে চলে গেছে, একটু পরে ওরা আসবে খেতে। পৌনে মানে একটা বেজে গেছে এখন। তা আমি একটু জিরা ধনিয়ার গুঁড়ো দিয়ে দিয়েছি, কারণ মাগুর মাছে একটু জিরা ধনিয়ার গুঁড়ো দিলে ভালো লাগে এই জন্য। তো আরেকটা কথা, সেটা হচ্ছে আসলে আমার বাসাটা চেঞ্জ করতে হবে, কারণ আমি আগে দেখিয়েছি আমার বাসায় উই পোকা মানে ধরেছে।
তো এগুলো এতদিন দেখেছি আমি, মানে প্রথম প্রথমে ওয়ালে ওয়ালে ছিল, এখন কিন্তু আমার ফার্নিচারগুলোতেও অ্যাটাক করছে। তো যার কারণে আমি আসলে যাওয়ার সময়, মালয়েশিয়া যাওয়ার সময় আমি আমাদের বাড়িওয়ালাকে বলে দিয়েছি যে আমি বাসা ছেড়ে দিব। আসলে এইভাবে থাকলে তো আমার অনেক ভিউয়ার্স আপু আমাকে পরামর্শ দিয়েছেন বাসা ছেড়ে দিতে, না হয় সব ফার্নিচারে নাকি ধরে যায়। তো আসলে সত্যিই দেখছি যে আসলে ফার্নিচারে অ্যাটাক করা শুরু করে দিয়েছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলে বাড়িওয়ালাকে জানিয়ে দিয়েছি যে আমরা বাসায় থাকবো না, বাসা ছেড়ে দিব। তো আমরা 2 মাস আগে বলতে হবে, কারণ এরকমই আমাদের ডিট করা ছিল। তো আমরা গত মাসে, মানে এই মাসের 1 তারিখে বলে দিয়েছি যাওয়ার সময়। তো এখন আমরা মার্চে বাসা টিব, মার্চের জন্য বাসা খুঁজতেছি। তো এখন যেহেতু আমরা গত কয়েকদিন ছিলাম না, যার কারণে এমনিতে অনেক সময় পেরিয়ে গেছে। তো এই জন্য এসেই আসলে গতদিনেও আমি আমার ছেলেদেরও স্কুল খোলা হয়ে গেছে, প্রায় 4-5 দিন ওদের স্কুলে যাওয়া হয়নি, মানে আমরা বাইরে থাকার কারণে। তো ওদেরকে যার যার সময় অনুযায়ী ওদের ক্লাসগুলো আবার সেকশন দেখে ওদেরকে স্কুলে দিতে হয়েছে, কারণ কোন শাখায় পড়েছে বা কোন ভবনে পড়েছে এগুলো তো আমরা কিছুই জানি না। তো যার কারণে আগে আগে বেরিয়ে ওদেরকে স্কুলে দিয়ে আমি বাসাও খুঁজেছি। কয়েকটা বাসাই আসলে ভালো লেগেছে। তো আসলে একদিকে আমাদের বাজেট মতো হতে হবে, আরেকদিকে বড় বাসা হতে হবে, আরেকদিকে সুন্দর বাসা হতে হবে। অনেকগুলো আমাদের যে চাওয়া পাওয়া আছে সেগুলো মতো যদি হয় তাহলে তো আসলে নিবই। তো খুঁজতেছি আসলে সব মিলিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কিসমতে যেটা রেখেছেন সেটাই তো আমাদের হবে। তো তারপরও তো চেষ্টা করতে হবে এই জন্য। তো কালকে মানে কয়েকটা টার্গেটে রেখেছি। তো আজকে আমি এখন রান্নাবান্না শেষ করে আবার মানে খাওয়া, দুপুরের খাওয়া শেষ করে 3টার দিকে আমি আবার বের হব প্ল্যানে রেখেছি। তো ইনশাল্লাহ যাব। এই যে এদিকে আমি আমার খিচুড়িটা বসিয়েছি, যে ওটা মোটামুটি হয়ে গেছে। আমি ইচ্ছা করে একটু পানি কম দিয়েছি, কারণ আমি বেশি দিলে নরম আমার খিচুড়ি কেউ খেতে চায় না, মানে আমার ঘরে ওরা একটু ঝরঝরা খেতে পছন্দ করে। তো এখন দেখছি যে না, একটু পানি দিতে হবে, কারণ পানি শুকিয়ে গেছে কিন্তু এগুলো চাউল চাউল রয়ে গেছে। তো আমি আধা গ্লাস পানি দিয়ে দিচ্ছি। এই আধা গ্লাসেই মোটামুটি এনাফ হয়ে যাবে। তো আমি এখন ঢাকনা দিয়ে এটাকে বসিয়ে দিচ্ছি।
তো আমি বিকেলে একটু খুঁজবো বাসা, তো ওটা আমি শেয়ার করব কোন বাসাটা কেমন, আমি দেখি যদি শ্যুট করতে পারি অবশ্যই শেয়ার। তো কথা বলার ফাঁকে আসলে আমার খিচুড়ি রান্নাটা হয়ে গেছে। আমি মানে চুলার ইয়েটা রাইস কুকারটা অফ হয়ে গেছে, তো আমি একটু পরে নেড়ে দিব। আর এদিকে আমার মূলাটাও রান্না হয়েছে। অনেকে হয়তো বলবেন খিচুড়ি দিয়ে মূলা খেতে কেমন লাগবে, আসলে অনেকদিন সবজি খাইনি, তো একটু খাবো। আর আমাদের রসুনের আচার তো আছেই, তো আসলে হয়তো ভালো লাগবেও এই জন্য। তো আমি এখন বিকেলবেলা 3টা বেজে গেছে, 3টা বাজার সাথে সাথে আমি বেরিয়েছি। আসলে একটু আমাদের দেশে তো এখন দিন ছোট, 5টা 5:15 আবার মাগরিবের আজান দিয়ে দিবে। তো এখন বেরিয়েছি বাসা দেখতে, দেখি আল্লাহ পাক যদি মিলিয়ে দেন মনের মতো একটা বাসা। সবাই আমার জন্য দোয়া করবেন, বাসা যেন আমার মনের মতো হয় আসলে, আর যেন সহজে বের না হতে হয়। তো এখন আমরা একটা বাসা পেয়েছি, এটা অনেক বড় সড়ো হয়েছে। আমি এখন একটু শ্যুট করে নিয়েছি, কারণ খালি ছিল, সহজ ছিল শ্যুট করতে। তো আমি আমার বোনের মেয়েকে নিয়ে গেছি, ও আমার কাছেই থাকে, ও পড়াশোনা করে অনার্সে থার্ড ইয়ার ফোর্থ ইয়ারে। তো এই যে বারান্দাটা অনেক বড়, খুবই সুন্দর, মানে সামনেই রাস্তা, দেখতে ভালোই লেগেছে আসলে। অনেক বড় এটা ড্রয়িং রুম, তারপরে ডাইনিং, তারপর 3টা বেডরুম, মানে ডাইনিং ড্রয়িং বেডরুম 3টা, আর সার্ভেন্ট রুম একটা, টয়লেট 3টা। যে লোকেরা কাজ করতেছে আসলে, যারা মানে কোম্পানি, ওনারা আবার কাজ, এটা একটু ইউজ করা বাসা, তো আবার সুন্দর করে সব কিছু নিউ করে দিচ্ছে। এটা হলো গেস্ট রুম, গেস্ট রুমের পাশেই কমন টয়লেট। এটা অনেক বড় রুম, মানে গেস্ট রুম হলেও অনেক বড় সড়ো, যদিও দেখতে একটু মানে ভিডিওতে তেমন বড় লাগতেছে না। এটা ডাইনিং ব্যাচিং, আর এটা হলো ডাইনিং রুম, এটা হলো সাইড বেডরুম। এটাতে একটা একটা রুমগুলোতে একটা একটা আলমারির ক্যাবিনেট আছে।
এটা আসলে দেখে এখন ভিডিও করতেছি, এটা যদি কিসমতে থাকে হবে, না হলে তো নাও হতে পারে। আসলে নেওয়ার ইচ্ছা আছে, কিন্তু ওনারা বলছে নাকি এটা আরেকজনের সাথে ওনাকে কথা চলছে। তো দেখা যাক। আসলে আমরা যদিও অনেক সময় অনেক কিছু চাই, কিন্তু কিসমতে না থাকলে তো তখন ছেড়ে দিতে হয়। এটা হলো মাস্টার বেডের সাথে টয়লেট, এটা টয়লেট, এটাতে ইয়ে আছে, বাথটাব আছে। আর এই জায়গাটা হচ্ছে মানে ড্রেসিং এরিয়া, এটার সাথে একটা বড় বারান্দাও আছে। মোটামুটি ভালোই লেগেছে। হয়তো অনেক ভিউয়ার্সদের হয়তো বিরক্তিও লাগছে আসলে, কেন দেখাচ্ছি এত, হয়তো নাও নিতে পারি এটা আর কি। তো আবার আমার অনেক ভিউয়ার্স আসলে মনে থাকে না অনেক আপুদের কমেন্টগুলো উত্তর দিতে। আবার আমি এতদিন তো আপনারাও দেখেছেন অনেক ব্যস্ত বিজি ছিলাম, খুবই হ্যাঁ মানে ব্যস্ততায় দিন কেটেছে। এটা মানে এই রুম, এটা রান্নাঘরটা একটু পুরনো, এখনও কাজ করা বাকি আছে, ওরা নাকি করে দিবে বললো। তো ক্যাবিনেট করা আছে, এমনি খারাপ না এই আর কি। তো অনেক ভিউয়ার্স আপু অনেক খুশি হয়েছেন আমরা যে blogger আপুদের সাথে একসাথে হতে পেরেছি, বাংলাদেশি এক বোন এক বোনের সাথে দেখা হয়েছে। এটা দেখে আমরা যেরকম খুশি হয়েছি, অনেক আনন্দ পেয়েছি, আমার ভিউয়ার্স আপুদেরও অনেক ভালো লেগেছে। এটা হলো সার্ভেন্ট রুম, আর এটা একটা টয়লেট, এখানে সার্ভেন্ট টয়লেট বলা হয়। আর এদিকেও একটা বারান্দা আছে। তো আসলে আমরা ঘুরে ঘুরে দেখছি, ভালোই লাগছে। যদি কিসমতে থাকে তখন হবে, না থাকলে কিছুই করার নেই। তো আমরা এখন চলে যাচ্ছি এখান থেকে, বাসায় চলে যাচ্ছি। এখন এসে বিকেলে একটু হ্যাঁ মানে মাগরিবের আগ দিয়ে চলে এসেছি। এরপরে আর বেশি আসলে ঘোরাঘুরি না করে চলে আসলাম। অনেকগুলো আসলে দেখা হয়েছে, কিন্তু সবগুলোতে তো আর শ্যুট করা সম্ভব না, একটা করলাম আর সবগুলো দেখানো সম্ভব না। তো এখন একটু বাসায় বানানো কিমা ছিল, সেটা বানিয়ে কিমা এবং নারকেল পিঠা ভেজে নিচ্ছি। এগুলো আমার বাসায় বানানো ছিল, তো একটু বানানো জিনিসই তাড়াতাড়ি করে দিচ্ছি। তো আমার ব্লগটি এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।